আচ্ছা, পালক চিকেন যদি হয়, পালক পনির যদি হয়, তাহলে palakchingri কেন হবে না? আজকে আপনাদের সাথে শেয়ার করবো hariwali palak chingri। দুর্দান্ত এই recipe টা। আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপটা করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা cookingchannel-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আপনাদের ভালোবাসায় পরিবারটিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই, তাই আপনারা সব সময় এরকমভাবেই পাশে থাকবেন। প্রথমেই এর জন্য যে মশলাগুলো লাগবে, খুব সামান্য মশলাই লাগবে, কিন্তু যাই নেবেন সেটা সবটাই থাকে যেন গ্রিন এফেক্ট তার মধ্যে। এর মধ্যে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ রসুন, বড় বড় কোয়া 3 কোয়া রসুন নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ সবুজ কাঁচা লঙ্কা নিয়ে মানে সবুজ লঙ্কা নিয়েছি, কোনো লাল জিনিস এর মধ্যে ব্যবহার করব না। আর তারপরে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, মানে যতটুকু আপনারা চিংড়ি মাছ রান্না করবেন সেই হিসাবে মশলাপাতিগুলো গুছিয়ে নেবেন। একটা নিয়ে নিয়েছি কাঁচা টমেটো, সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে কেটে কুটে গুছিয়ে নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়েছি। আর নিয়েছি এক আটি পরিমাণ পালং শাক। পালং শাকটাকে খুব ভালো করে বেছে ভালো করে ধুয়ে একটু গরম জলে আমি এটাকে ভাপিয়ে নেবো। গরম জলে ভাপিয়ে নেওয়ার পর আজকে আমি আর কোনো ঠান্ডা জলে দেবো না, আমি পালং শাকটাকে নিয়ে একটু ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম একটা বাটিতে করে। তারপরে আমি পালং শাকটাকে একটুখানি এটাকে পিউরি বানিয়ে নেবো। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পালং শাকটাকে দিয়ে একদম মিহি পেস্ট করে নিয়েছি, পিউরিটা বানিয়ে নিয়েছি। তারপরে ওই একই পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ আলমন্ড আর একটু চার মগজ জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, আর দিয়ে দিয়েছি এক মুঠো পরিমাণ ধনে পাতা। দিয়ে ভালো করে একদম একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। ব্যাস, সমস্ত মশলাপাতি একদম রেডি। দেখুন এটা একসাথে পেস্ট করার পর কি সুন্দর একটা কালার হলো, তাহলে তরকারির রঙটা কতই না সুন্দর হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, সর্ষের মানে কোনো রকম হলুদ বা মানে লাল জিনিস এর মধ্যে ব্যবহার করব না। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো, অল্প একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলো মাখিয়ে রেখেছিলাম। তারপরে চিংড়ি মাছগুলোকে খুব বেশি লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু এপিট ওপিট করে একটু লাল ভাব চলে আসলেই নামিয়ে নেবো। তারপরে কড়াইতে থাকা তেলের মধ্যে দিয়ে দেবো যে এত সময় বানিয়ে রাখলাম মশলাটা, সেই মশলাটা প্রায় 4 চামচ মতো দিয়ে দেবো। দেওয়ার পর মশলাটাকে বেশ ভালো করে একটুখানি ভেজে নিতে হবে, যেন বাদাম, টমেটো বা আদা রসুনের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 1 চামচ ভর্তি করে, বড় চামচের 1 চামচ ভর্তি করে এই পালং শাকের পিউরি। পিউরিটা দেওয়ার পর কি সুন্দর একটা কালার আসলো দেখুন। খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন মশলাটার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি নুন, তারপরে দিয়ে দিয়েছি অল্প একটুখানি চিনি। চিংড়ি মাছ যেহেতু অল্প একটু অবশ্যই চিনি দেবেন, তাহলে ব্যালেন্সটা থাকবে। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মানে নুন চিনিটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি অল্প একটুখানি ভাজা জিরের গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো, মশলা বলতে এইটুকুই। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এরপরে মিক্সি জার ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
দেখুন মশলাটা কিন্তু ভালো মতো কষে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এরপরে মিক্সি জার ধোয়া জলটা দিয়ে দিয়েছে। জলটা যখন ফুটে গেছে তখন আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। কি সুন্দর ঝোলের কালারটা এসছে দেখুন, এখনও পুরো রান্না হয়নি তাই কি সুন্দর কালারটা এসছে। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে হবে। চিংড়ি মাছগুলো সেদ্ধ করে নিতে হবে। আর কিছুটা পালং শাকের পিউরি এরপর আমি মিশিয়েছি, কেননা ভালো কালারটা আরও ভালো গ্রিন কালারটা আসার জন্য। দেখুন কালারটা কত সুন্দর সবুজ হয়ে গেছে আর রান্নাটা একেবারে রেডি হয়ে এসছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ বাটার। অবশ্যই বাটারটা দেবেন, ঘিয়ের বদলে বাটারটা দিলে এখানে স্মেলটা অনেক ভালো আসবে, ফ্লেভারটা ভালো থাকবে। দেখুন কি সুন্দর রান্না হয়েছে, রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে। এরপরে আমি এটাকে সার্ভ করে নেবো। আজকের recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। গরম ভাত, পোলাও, যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগবে। জিরা রাইস, অ্যাকচুয়ালি এগুলো রুট মানে এই টাইপের খাবারের সাথেই ভালো লাগবে। আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন। recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নিত্য নতুন রান্নার আপডেট পেতে এইভাবে অন্তরার পেজের সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকের recipe টা তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো recipe র সাথে। কি সুন্দর লাগছে দেখুন চিংড়ি মাছের সাথে গ্রিন কালারটা মিশিয়ে। তাহলে আজকে এই হরিয়ালি পালক চিংড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।